একত্রিশে ডিসেম্বর অর্থাৎ বছরের সর্বশেষ দিনে রাতে ঘুমানোর সময় আপনার ইষ্ট দেবতাকে এগারো বার এই কথাটি বলুন, আর দেখতে পাবেন চমৎকার ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে আসবে সুখ শান্তি সমৃদ্ধি।
আর ধি
নতুন বছরে আসবে আপনার জীবনে এক বিরাট পরিবর্তন। আপনার জীবনের সমস্ত দিক থেকে আপনি খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলছে ডিসেম্বর মাস, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের একদম শেষ প্রান্তে এসে আমরা দাঁড়িয়ে আছি।
বলছেন।
আর কিছুদিনের মধ্যেই আসছে নতুন বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের যেন নতুন বছর খুব খুব ভালো কাটুক এবং আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে আপনাদের সকল মনস্কামনা যেন পূরণ হয়। জীবনে যদি ঈশ্বরের কৃপা না থাকে তাহলে কিন্তু বন্ধুরা আমরা কোনো কাজে সফলতা অর্জন করতে পারবো না। জীবনে চারিদিক থেকে আসবে নানা রকম বাধা বিপত্তি। আপনি কোনো কাজ করতে চাইলেও কিছুতেই সেই কাজে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। তাই বন্ধুরা, আমাদের সকলের জীবনেই কিন্তু ঈশ্বরের আশীর্বাদ একান্তই কাম্য। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আর কয়েকটা দিন মাত্র বাকি। আগামী মঙ্গলবার অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল শেষ হচ্ছে। এই দিন রাত বারোটায় শুরু হবে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল। এই বিশেষ দিনে রাতে ঘুমানোর সময় অবশ্যই আপনাদের ইষ্ট দেবতাকে এগারো বার এই কথাটি বলুন। বন্ধুরা, আপনারা আপনাদের ইষ্ট দেবতাকে কি বলবেন এবং কিভাবে বলবেন এই সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, সবার প্রথম আমাদের জানতে হবে আমাদের ইষ্ট দেবতা কে। বলা হয় আমরা কোন বারে জন্মগ্রহণ করেছি সেই বার অনুযায়ী আমাদের ইষ্ট দেবতা নির্ধারিত হয়। ইষ্ট দেবতা হচ্ছেন আমাদের সর্বাধিক আরাধ্য দেবতা।
হন।
তিনি আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে আমাদের রক্ষা করেন এবং আমাদের মনের সকল ইচ্ছা পূরণ করেন। তাই বন্ধুরা, বছরের সর্বশেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার দিন রাতে ঘুমানোর আগে আপনাদের ইষ্ট দেবতার কাছে আপনারা এই কথাটি এগারো বার অবশ্যই। বন্ধুরা, যদি আপনারা রবিবার জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাদের ইষ্ট দেবতা হচ্ছেন ভগবান বিষ্ণু।
বলবেন।
আপনি ভগবান বিষ্ণু বা ভগবান বিষ্ণুর যে কোনো অবতারের পুজো পাঠ এবং নাম অবশ্যই করতে পারেন। যদি সোমবার আপনার জন্মগ্রহণ হয়ে থাকে তবে আপনার ইষ্ট দেবতা হচ্ছেন দেবাদিদেব মহাদেব।
দেব
মঙ্গলবার জন্মগ্রহণ করলে আপনার ইষ্ট দেবতা হচ্ছেন বজরংবলীজি অর্থাৎ হনুমান।
জি
বুধবার আপনি যদি জন্মগ্রহণ করে থাকেন তবে আপনার আরাধ্য দেবতা হচ্ছেন অর্থাৎ আপনার প্রথম আরাধ্য দেবতা হচ্ছেন সিদ্ধিদাতা গণেশ।
ভগবান
বৃহস্পতিবার দিনটি ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর দিন। আবার অনেকেই বলেন বৃহস্পতিবার দিনটি দেবাদিদেব মহাদেবেরও দিন। তাই বন্ধুরা, আপনাদের যদি বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ হয়ে থাকে তবে আপনারা এই তিনজন দেবদেবীর মধ্যে যে কোনো একজনকে আপনার ইষ্ট দেবতা রূপে পুজো আরাধনা করতে পারেন। শুক্রবার দিনটি মা দুর্গার অর্থাৎ মাতৃশক্তির দিন বলা হয়। এই শুক্রবার দিনটিতে আপনি মাতৃশক্তির যে কোনো রূপের পুজো আরাধনা করতে পারেন। মা কালী বা মা দুর্গাকে আপনি আপনার ইষ্ট দেবী রূপে মানতে পারেন।
শনিবার
শনিবার দিন যদি আপনার জন্ম হয়ে থাকে তবে আপনার ইষ্ট দেবতা হলেন হনুমানজি বা কালভৈরব।
বন্ধুরা
বন্ধুরা, আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আপনাদের জন্মবার অনুযায়ী আপনাদের ইষ্ট দেবদেবী নাম স্মরণ করবেন। বন্ধুরা, আপনারা প্রতিদিন যখন পুজো আরাধনা করেন তখন কিন্তু অবশ্যই আপনাদের ইষ্ট দেবদেবীর পুজো আরাধনার সাথে সাথে নাম করতেও একদম ভুলবেন না। ইষ্ট দেবতাই কিন্তু আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে আমাদের সকল মনস্কামনা পূরণ করে।
করেন
বন্ধুরা, আপনাদের যদি কুল দেবদেবী থাকেন তাহলে আপনারা অবশ্যই তাদের পূজা আরাধনা এবং নাম করতে পারেন। বন্ধুরা, আপনারা যেই দেবদেবীকে আপনার মন থেকে মানেন, বিশ্বাস করেন এবং সকল মনস্কামনা তাকে জানিয়ে থাকেন, আপনারা আপনাদের প্রিয় দেবদেবীর পুজো এবং নাম অবশ্যই করতে পারেন।
থাকেন বন্ধুরা
আমার জন্ম বৃহস্পতিবার আর আমি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত ভক্ত। আমি কিন্তু দিনের শুরু ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের নাম করেই শুরু করি এবং রাতে ঘুমোতে যাওয়ার সময়ও আমি দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র বলে তারপরই ঘুমোতে যাই।
তো কিন্তু
বন্ধুরা, আমি আজ তিন বছর ধরে কিন্তু অনেক অসুস্থ। আমি প্রতিনিয়ত রাতে ঘুমোতে যাওয়ার সময় এবং সকালে ঘুম থেকে উঠে দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র ও মা লক্ষ্মীর মন্ত্র জপ করে দিনটি শুরু করি এবং রাতে ঘুমোতে যাই। এখন কিন্তু আমি আগের থেকে অনেক ভালো আছি। বন্ধুরা, আপনার ইষ্ট দেবতা যিনিই হোক না কেন, একত্রিশে ডিসেম্বর রাতে কিন্তু এগারো বার আপনার ইষ্ট দেবতাকে এই কথাটি বলতে হবে।
হবে।
একত্রিশে ডিসেম্বর রাতের বেলা আপনি যখন ঘুমোতে যাবেন তখন সর্বপ্রথম আপনি আপনার ইষ্ট দেবতার নাম জপ করবেন। বন্ধুরা, সারা রাত ধরে ইষ্ট দেবতার নাম জপ করা কারো পক্ষে সম্ভব নয়। বন্ধুরা, আপনারা যখন রাতের বেলা শোবেন তখন আপনার সর্বশেষ কাজ হবে আপনার ইষ্ট দেবতার নাম স্মরণ করে বা ইষ্ট দেবতার নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়া। আপনি যদি ঈশ্বরের নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়েন তবে কিন্তু আপনি ঘুমের মধ্যেও ঈশ্বরের নাম গান করবেন।
আপনি আর
এমনটা যদি আপনি মন দিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে করতে পারেন তাহলে কিন্তু স্বপ্নের মধ্যেও আপনি আপনার ইষ্ট দেবতাকে দর্শন করতে পারবেন এবং ইষ্ট দেবতা মনস্কামনা পূরণের সংকেতও দিয়ে থাকবেন।
আপনার
আপনি আপনার ইষ্ট দেবতাকে যদি স্বপ্নে দেখে থাকেন তাহলে এটা কিন্তু অত্যন্ত শুভ সংকেত।
এর
সাথে সাথে বন্ধুরা, আমরা কিভাবে ঘুমোচ্ছি, কোন দিকে ঘুমোচ্ছি সেটাও কিন্তু আমাদের জীবনে অনেক প্রভাব বিস্তার করে।
করে।
বাস্তুশাস্ত্রে সব কিছুর জন্যই কিন্তু একটি নির্দিষ্ট দিক নির্ণয় করা হয়েছে। এমনকি ঘুমানোর জন্য নানা রকম নিয়ম রয়েছে। একজন মানুষের শারীরিক ও মানসিক দিক থেকে সুস্থ থাকার জন্য খুব ভালো ঘুম কিন্তু অত্যন্ত প্রয়োজন। কারণ বন্ধুরা, পরিপূর্ণ ঘুম শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে।
খে
বাস্তুশাস্ত্র অনুযায়ী সঠিক দিকে ঘুমোলে রোগ প্রতিরোধ হয়। আবার অন্যদিকে ভুল দিকে ঘুমোলে মানসিক স্বাস্থ্যের অবনতি, মানসিক চাপ, আলস্য এবং নেগেটিভ এনার্জি প্রভাব জীবনে বিস্তার করে। উত্তর দিকে মাথা রেখে কখনোই ঘুমানো উচিত নয়। বাস্তুতে উত্তর দিকে ঘুমানো অশুভ বলে মনে করা হয়, কারণ এই উত্তর দিকটি নেতিবাচক শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জির উৎস হিসাবে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো শুভ বলে মনে করা হয়।
মনে করা হয়।
তাই বন্ধুরা, আপনারা যখন ঘুমোবেন অবশ্যই দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমোবেন। দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমোলে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য, সুস্বাস্থ্য, সম্পদ এবং সাফল্য বৃদ্ধি করে।
ঘুমোবেন।
অন্যদিকে পূর্ব দিকে মাথা রেখে ঘুমোলে স্মৃতিশক্তি, একাগ্রতা বাড়ে এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব দিকে মাথা রেখে ঘুমোলে শিক্ষা ও কর্মজীবনে খুব সহজেই অনেক সাফল্য লাভ করা সম্ভব। তাই বন্ধুরা, আপনারা ঘুমানোর সময় চেষ্টা করবেন অবশ্যই দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে মাথা রেখে ঘুমানোর।
হয়।
এর ফলে আপনাদের ঘুম তো ভালো হবেই, তার সাথে সাথে আপনাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং আপনাদের মধ্যে এক পজিটিভ এনার্জির সঞ্চার হবে।
বন্ধুরা, আমরা যখন ঘুমোই তখন প্রায় ছ থেকে আট ঘন্টা আমরা কিন্তু একই জায়গায় থাকি। এই সময়টা কিন্তু আমাদের জন্য অত্যন্ত লাভদায়ী হতে পারে যদি আমরা সঠিক দিকে ঘুমোই এবং তার সাথে সাথে ঘুমানোর আগে যদি এই বিশেষ কাজটি করে থাকি।
এই থাকি
বন্ধুরা, ঘুমানোর আগে কিন্তু ইষ্ট দেবতার নাম স্মরণ করা অত্যন্ত ভালো।
ভালো
বন্ধুরা, আপনারা যখন শুতে যাবেন তখন অবশ্যই কিন্তু খুব ভালো করে হাত পা মুখ ধুয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে তারপরে কিন্তু শুতে যাবেন। এখন তো শীতকাল, তাই বন্ধুরা এখন আপনারা উষ্ণ গরম জলেও হাত মুখ পা ভালো করে ধুয়ে নিতে পারেন।
পারেন,
ভালো ঘুমের জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘুমোতে যাওয়া বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও কিন্তু অত্যন্ত ভালো। তাই বন্ধুরা অবশ্যই রাতে শুতে যাওয়ার আগে খুব ভালো করে হাত মুখ পা ধুয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে শুতে যাবেন এবং আপনার ইষ্ট দেবতার নাম মনে মনে স্মরণ করবেন এবং তার আগে এগারো বার, হ্যাঁ বন্ধুরা এগারো বার আপনার মনস্কামনা আপনার ইষ্ট দেবতাকে জানাবেন।
এটা
একদম প্রমাণিত বন্ধুরা, আপনি যেই কাজটির জন্য অত্যন্ত পরিশ্রম করছেন, যদি আপনারা খুব ভালো রেজাল্টের জন্য পড়াশোনা করছেন তো দেখবেন আপনাদের রেজাল্ট খুবই ভালো হবে। এবং যদি আপনারা চাকরির জন্য চেষ্টা করছেন দেখবেন শীঘ্রই আপনারা খুব ভালো চাকরি পাবেন।
খুব
এবং আপনারা যদি অত্যন্ত পরিশ্রম করছেন আপনাদের ব্যবসায় উন্নতি করার জন্য বা আপনাদের কর্মস্থলে উন্নতি করার জন্য, দেখবেন আপনাদের খুব তাড়াতাড়ি কর্মস্থলে বা ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন।
তাই
বন্ধুরা, মনের বিশ্বাস নিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে অবশ্যই আপনার ইষ্ট দেবতার নাম স্মরণ করে মনে মনে এগারো বার আপনার মনস্কামনা আপনার ইষ্ট দেবতাকে টানা এগারো বার আপনার মনস্কামনা আপনি আপনার ইষ্ট দেবতার কাছে জানান এবং তারপর আপনার ইষ্ট দেবতার নাম বা আপনার ইষ্ট দেবতার কোনো মন্ত্র স্মরণ করতে করতে শুয়ে পড়ুন।
জানান।
এবং বন্ধুরা খেয়াল রাখবেন, ঘুমানোর সময় কিন্তু আপনার আশেপাশে বা আপনার কাছে কোনো রকম ইলেকট্রনিক জিনিস একদম রাখবেন না, এতে করে আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এবং আপনার মনোসংযোগও নষ্ট হতে পারে। সবার প্রথম আসছে তার মধ্যে কিন্তু মোবাইল ফোন। বন্ধুরা, মোবাইল ফোন কিন্তু ঘুমানোর সময় পাশে নিয়ে একদম ঘুমানো উচিত নয়।
ফোন নয়,
সকালে ওঠার জন্য যদি অ্যালার্মের প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনারা অ্যালার্ম ক্লক ব্যবহার করুন, কিন্তু পাশে মোবাইল নিয়ে একদম শোবেন। বন্ধুরা, রাতে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের নেট বা ওয়াইফাই অফ করেই শোবেন এবং আপনারা মোবাইলের এরোপ্লেন মোড অন করেও শুতে পারেন।
বেন না, বন্ধুরা,
বন্ধুরা, আপনারা আপনাদের মনস্কামনা এগারো বার আপনাদের ইষ্ট দেবতার কাছে জানিয়ে এবং ইষ্ট দেবতার নাম স্মরণ করতে করতে যদি ঘুমিয়ে পড়েন তবে ভেতর থেকে এক মানসিক জোর পাবেন এবং তার সাথে সাথে ঈশ্বরের আশীর্বাদও লাভ করতে পারবেন।
আপনারা এবং নতুন
নতুনভাবে সেই কাজের জন্য আগ্রহ উদ্দীপনা আপনারা পাবেন, অর্থাৎ আপনার ভেতর থেকে এক পজিটিভ এনার্জির প্রভাব আপনারা লক্ষ্য করতে পারবেন।
অর্থাৎ এবং দেখবেন কিছুদিনের মধ্যেই আপনারা কিন্তু সেই কাজে অবশ্যই সফল হবেন।
তার সাথে সাথে বন্ধুরা, ঘুমানোর সময় আপনারা আপনাদের বালিশের নিচে কিন্তু কিছু জিনিস রেখে তারপর ঘুমোতে পারেন। বন্ধুরা, যদি আপনারা চান নতুন বছরে আপনাদের প্রচুর অর্থ ও সৌভাগ্য লাভ হোক, অর্থাৎ আপনার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি হোক, আপনারা আপনাদের বালিশের নিচে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, বিশেষ করে হলুদ রঙের কড়ি যদি রেখে ঘুমোতে পারেন সেটা অত্যন্ত ভালো।
সেক্ষেত্রে
বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের চারিপাশের বাতাবরণ যেন পবিত্র ও শুদ্ধ থাকে, কোনো নেগেটিভ শক্তি যেন আপনার উপর বিস্তার না করতে পারে, আপনি সদা সর্বদা পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকতে পারেন, তবে
ভালো। লোহার কোনো জিনিস আপনার বালিশের নিচে
রেখে ঘুমোতে পারেন। এর ফলে আপনার কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না, আপনার উপর কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব বিস্তার করতে পারবে না এবং আপনি খুব ভালো ঘুমোবেন, কোনো রকম দুঃস্বপ্ন আপনি দেখবেন না।
না, শারীরিক
শারীরিক, মানসিক অর্থাৎ সার্বিক দিক থেকে আপনি যদি আপনার উন্নতি চান তবে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ময়ূরের পালক আপনার বালিশের নিচে রেখে ঘুমোন।
এতে করে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক জীবনে
চাপ থেকে আপনি মুক্তি পাবেন, সমস্ত বাধা বিপত্তি দূর হবে, জীবনের সমস্ত দিকে আপনি সাফল্য অর্জন করতে পারবেন, আপনি সদা সর্বদা পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকবেন।
বেন
বন্ধুরা, আমি এখানে কয়েকটি জিনিসের কথা উল্লেখ করলাম, আপনারা চাইলে এই কয়েকটি জিনিসও আপনার বালিশের নিচে রেখে ঘুমোতে পারেন বা আপনার প্রিয় যে কোনো একটি জিনিসও আপনার বালিশের নিচে ঘুমোতে পারেন। এতে করেও আপনার ঘুম অত্যন্ত ভালো হবে এবং আপনি শারীরিক ও মানসিক দিক থেকে সুস্থ থাকতে পারবেন।
বেন
বন্ধুরা, বিছানা এমন একটা জায়গা যেখানে আমরা কিন্তু অনেকক্ষণ সময় কাটাই।
তাই
বন্ধুরা, রাতে শোবার সময় এমন কোনো জিনিস আপনার বালিশের নিচে রাখুন যা আপনার ভেতর থেকে এক শক্তির সঞ্চার ঘটাবে এবং সদা সর্বদা আপনাকে পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ রাখবে।
তার সাথে সাথে
অবশ্যই বন্ধুরা, আপনারা আপনাদের ইষ্ট দেবতাকে আপনাদের মনস্কামনা এগারো বার জানিয়ে ইষ্ট দেবতার নাম স্মরণ করে করে ঘুমিয়ে বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর এবং তাছাড়াও নতুন বছরে আপনারা সদা সর্বদা এই উপায় বিধিটি অবলম্বন করেই রাতে ঘুমিয়ে পড়ুন।
পড়ুন।
দেখবেন ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।